মাদকমুক্ত সমাজ। যদি আমি এই যে কথাগুলো বললাম, এগুলোতে যদি এঙ্গেজ থাকি, মাদকে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা একটা সামাজিক আন্দোলন, মাদকমুক্ত সমাজ। মাদকমুক্ত সমাজ গড়তে হলে আমার একার পক্ষে সম্ভব হবে না। আমি নির্বাচিত প্রতিনিধি হলো একা এগুলো করা যায় না, সেখানে আপনাদের প্রয়োজন। আপনাদের প্রয়োজনটা কি? ওই যে আওয়াজ, যে যেখানেই থাকি আওয়াজ তুলতে হবে। মাদক লক্ষ্মীপুরে চলবে না, চলতে পারে না, চলতে দিব না। কারণ এই মাদকের সঙ্গে সন্ত্রাস জড়িত, চুরি, ডাকাতি, রাহাজানি। যারা মাদক সেবন করে, যারা মাদকের ব্যবসা করে, এদের হুঁশ জ্ঞান থাকে না, অপকর্ম করে সমাজের মধ্যে। সংখ্যা কিন্তু অল্প। এরা কিছু সাময়িক প্রভাবশালী ব্যক্তি, এরা একটা চেইন দীর্ঘদিনে রাজত্ব করে যাচ্ছে। কিন্তু আজকে এই কঠিন চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি। এই কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষেত্রে সেখানে আমার এই ছাত্র এবং এই শিক্ষার্থী, ছাত্রছাত্রী ভাইদের সচেতনতা দরকার। সামাজিক আন্দোলনের নেতৃত্ব আমি আপনাদের সঙ্গে থেকে দিতে চাই।